আবেগের নদী আজ ঢেউ টলমল, এক রাশ বেদনায় আখি ছলো ছলো।
আবেগের নদী আজ ঢেউ টলমল, এক রাশ বেদনায় আখি ছলো ছলো। আবেগের নদী আজ ঢেউ টলমল, এক রাশ বেদনায় আখি ছলো ছলো।
কোথা সেই মদিনার সবুজ মিনার,
কাবার আঙিনায় আর কত দূর বলো। আবেগের নদী আজ ঢেউ টলমল, এক রাশ বেদনায় আখি ছলো ছলো। আবেগের নদী আজ ঢেউ টলমল, এক রাশ বেদনায় আখি ছলো ছলো। কোথা সেই মদিনার সবুজ মিনার, কাবার আঙিনায় আর কত দূর বলো। আবেগের নদী আজ ঢেউ টলমল।
আরবের পথ ধরে মুসাফিরি মন, মরুয়া বাবিল হয়ে উড়ে সারাক্ষণ।
আরবের পথ ধরে মুসাফিরি মন, মরুয়া বাবিল হয়ে উড়ে সারাক্ষণ। আরবের পথ ধরে মুসাফিরি মন, মরুয়া বাবিল হয়ে উড়ে সারাক্ষণ। কোথা সেই প্রিয়তম রাসুলের ঘর, খুঁজে খুঁজে চোখ দুটি বিহ্বল হলো। আবেগের নদী আজ ঢেউ টলমল, এক রাশ বেদনায় আখি ছলো ছলো। আবেগের নদী আজ ঢেউ টলমল, এক রাশ বেদনায় আখি ছলো ছলো। কোথা সেই মদিনার সবুজ মিনার, কাবার আঙিনায় আর কত দূর বলো। আবেগের নদী আজ ঢেউ টলমল।
হৃদয়ের জানালাটা খুলে বারবার, বদরের মাঠ দেখি ওহুদ পাহাড়।
হৃদয়ের জানালাটা খুলে বারবার, বদরের মাঠ দেখি ওহুদ পাহাড়। হৃদয়ের জানালাটা খুলে বারবার, বদরের মাঠ দেখি ওহুদ পাহাড়। আরাফার ময়দানে হেরার গুহায়, কে আমায় নিয়ে যাবে চলো তবে চলো। আবেগের নদী আজ ঢেউ টলমল, এক রাশ বেদনায় আখি ছলো ছলো। আবেগের নদী আজ ঢেউ টলমল, এক রাশ বেদনায় আখি ছলো ছলো। কোথা সেই মদিনার সবুজ মিনার, কাবার আঙিনায় আর কত দূর বলো। আবেগের নদী আজ ঢেউ টলমল, এক রাশ বেদনায় আখি ছলো ছলো। আবেগের নদী আজ ঢেউ টলমল, এক রাশ বেদনায় আখি ছলো ছলো। আবেগের নদী আজ ঢেউ টলমল।